আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের 13 তারিখ আপনি দেখছেন এই ভিডিওটি, অন্য একজন প্রবাসীকেও দেখান, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হবে? কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি। টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানান মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমরা বুঝতে পারি কিভাবে লাভবান হব এবং প্রবাস জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ করব। মালয়েশিয়ান প্রবাসী এক রিঙ্গিত পাচ্ছেন আজ 28 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিকআপে 27 টাকা 80 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 56 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিকআপে 32 টাকা 6 পয়সা। ইউএস এর $1 123 টাকা 15 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিকআপে 122 টাকা 50 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 143 টাকা 1 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, মোবাইল ওয়ালেট ক্যাশ পিকআপেও একই রেট রয়েছে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 174 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন 8 টাকা প্লাস। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে 93 টাকা প্লাস। ইতালির 1 ইউরো 143 টাকা 1 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ 142 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 57 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 159 টাকা। সিঙ্গাপুরের ডলার 94 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 92 টাকা। অস্ট্রেলিয়ান ডলার 81 টাকা 58 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 79 টাকা 60 পয়সা। নিউজিল্যান্ড ডলার 71 টাকা 71 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 69 টাকা 82 পয়সা। কানাডিয়ান ডলার 91 টাকা 77 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে, ক্যাশ পিক আপে 90 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 32 টাকা 75 পয়সা bank to bank mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। ওমানি 1 রিয়াল 310 টাকা bank to bank bKash, cash pick up 300 টাকা। বাহরাইনি দিনার 320 টাকা 53 পয়সা bank to bank bKash, cash pick up 310 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 18 পয়সা bank to bank bKash mobile wallet cash pick আপেও একই রেট রয়েছে। কুয়েতি দিনার 392 টাকা bank to bank bKash, cash pick up 387 টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 151 টাকা 67 পয়সা bank to bank bKash, cash pick up 149 টাকা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড 6 টাকা 78 পয়সা, জাপানি ইয়েন 82 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 40 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি বর্তমান সময় এক্সচেঞ্জ কোম্পানিগুলো 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করছে। অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে আপনার স্বাভাবিক রেটের সাথে 2.5% যুক্ত করার পর টাকা রেট সঠিক রয়েছে কিনা, এবং যারা প্রণোদনার টাকা ঘোষণা ছাড়াই টাকা দিচ্ছে তাদের মাধ্যমেও আপনি প্রণোদনার টাকা পাবেন, এটি কনফার্ম করা।